Hello viewers, welcome back to the Sumon's Grammar World. Viewers, আজকে আমি আপনাদের স্পষ্ট করেই বলতে চাচ্ছি যে জানুয়ারির প্রথম সপ্তাহে আর কোনোভাবেই হচ্ছে না প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষা। তো আমি পূর্বে একটা ভিডিও দিয়েছিলাম এবং সেই ভিডিওতে বলেছিলাম মাত্র একটি মাত্র কারণেই প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষাটা জানুয়ারিতে অনুষ্ঠিত হবে না। তো সেখানে অনেকেই আপনারা বিরূপ মন্তব্য করেছিলেন। তো প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষা যে জানুয়ারিতে হবে না সেটা তো আমরা স্পষ্টই হয়ে গেলাম যে জানুয়ারির প্রথম সপ্তাহে হচ্ছে না নিয়োগ পরীক্ষা, তাহলে কি দ্বিতীয় সপ্তাহে শুরু হচ্ছে? তো এটাও কিন্তু আমাদের মনের মধ্যে এখন কোশ্চেন যে প্রথম সপ্তাহে তো পরীক্ষাটা হলোই না, তাহলে কি দ্বিতীয় সপ্তাহে শুরু হচ্ছে? তো প্রথম সপ্তাহে যে পরীক্ষাটা হচ্ছে না সেটা আমরা স্পষ্টতা পেলাম কোথায়? যে যেখানে প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় থেকে আমাদের জানানো হয়েছিল যে কেন্দ্রবিন্যাস প্রায় প্রস্তুত, বা আমাদের প্রাথমিক ও গণশিক্ষামন্ত্রী বলেছিলেন যে জানুয়ারির প্রথম অথবা দ্বিতীয় সপ্তাহে শুরু হবে। তো আমি একটা ভিডিওতে বলেছিলাম যে প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষা জানুয়ারিতে শুরু হওয়ার সম্ভাবনা নাই। তো সেখানে অনেকে আপনারা বিরূপ কমেন্ট করেছিলেন, মন্তব্য করেছিলেন। তো আমাদের প্রাথমিক এবং গণশিক্ষা মন্ত্রণালয় প্রতিমন্ত্রী যে কথা বলেছিলেন যে ওখানে স্পষ্টই বলে দেওয়া ছিল যে পরীক্ষা যখন শুরু হবে প্রথম ধাপের, তো তার 5 দিন আগে আপনাদের মুঠোফোনে SMS send করা হবে এবং সেইভাবে আপনাদের সিট প্ল্যান আপনারা দেখতে পারবেন। তো যদি প্রথম সপ্তাহে পরীক্ষাটা হতো তাহলে কিন্তু ইতিপূর্বেই আমরা আমাদের ফোনে SMS পেয়ে যেতাম এবং আমাদের সিট প্ল্যানগুলো আমরা দেখে নিতে পারতাম। তো যেহেতু আজকে 4 তারিখ, আমরা কোনো প্রকার SMS পাইনি, তো আমরা স্পষ্টই বলতে পারছি যে জানুয়ারির প্রথম সপ্তাহে হচ্ছে না নিয়োগ পরীক্ষাটা। তো কবে হচ্ছে নিয়োগ পরীক্ষার প্রথম ধাপের পরীক্ষা শুরু, এটা নিয়ে সবার মনে প্রশ্ন এবং আমার অনেক ভিডিওতে আপনারা কমেন্ট করেছেন যে আসলে পরীক্ষাটা কবে হতে পারে। তো আমি আমার পূর্ব ভিডিওগুলোতেই বলে দিয়েছিলাম যে পরীক্ষা যদি জানুয়ারি মাসে না হয় তাহলে আমাদের পরীক্ষাটা কিন্তু পিছিয়ে জুন অথবা জুলাই মাসে পর্যন্ত চলে যেতে পারে। তো ব্যাপারটা আমার মনে হয় তাই ঠিক হবে। এবং আমি যে একটিমাত্র কারণ দেখিয়েছিলাম আপনাদের, কারণটি আমি বলেছিলাম যে মাত্র একটি কারণে পিছিয়ে যেতে পারে নিয়োগ পরীক্ষা। আমি এবং সে কারণ হিসেবে দেখিয়েছিলাম যে আমাদের সমাজ সেবা পরীক্ষাটা স্থগিত হলো শুধুমাত্র প্রশ্ন ফাঁস ঠেকানোর জন্যই। তো আমি এটাও বলছিলাম যে আমাদের প্রাথমিক এবং প্রাক প্রাথমিক যে নিয়োগ পরীক্ষাটা অনুষ্ঠিত হবে সেটাও কিন্তু প্রাথমিক এবং গণশিক্ষা অধিদপ্তর চাইবে কোনোভাবেই যেন তাদের প্রশ্নপত্র ফাঁস না হয়, কারণ যে কোনো প্রতিষ্ঠানের জন্য বা যে কোনো অধিদপ্তর বা মন্ত্রণালয়ের জন্যই কিন্তু এটা একটা কলঙ্ক। তো প্রাথমিক শিক্ষক নিয়োগ পরীক্ষাতে প্রশ্ন ফাঁস হবে সেটা কিন্তু কোনোভাবেই মেনে নিবে না প্রাথমিক ও গণশিক্ষা অধিদপ্তর। তো যার কারণে পরীক্ষাটা নিতে একটু সময় লাগবে। তো কবে নাগাদ পরীক্ষাটা শুরু হচ্ছে সেই ব্যাপারে এখনও আমরা তথ্য পাইনি। যদি আমরা সুস্পষ্ট কোনো তথ্য পাই তো অবশ্যই আপনাদের জানিয়ে দিব। আমরা এতটুকু শিওর যে কোনোভাবেই জানুয়ারির প্রথম সপ্তাহের পরীক্ষাটা হচ্ছে না, তো দ্বিতীয় সপ্তাহেও পরীক্ষাটা হওয়ার সম্ভাবনা খুবই ক্ষীণ। তো প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ে বেশ কিছু মামলা চলমান। তো বিশেষ করে যে মামলাটার কথা আমরা সবাই জানি এই মুহূর্তে যেটা চলছে যে কোঠা বিলুপ্তিকরণ নিয়ে এবং প্যানেল নিয়ে দুটো দুটো মামলা চলছিল। তো অলরেডি আদালত কিন্তু একটা রুল জারি করেছে যে কেন কোঠা বিলুপ্ত হবে না, কিন্তু ওখানে কিন্তু নিয়োগ পরীক্ষা স্থগিত করা বা নিয়োগ পরীক্ষা দেরি হওয়া এ ব্যাপারে কিন্তু কোনো নির্দেশনা যদিও ছিল না। তো তারপরেও আমরা ধারণা করে নিচ্ছিলাম যে বেশ কিছু মামলা জটিলতার কারণেও কিন্তু আমাদের পরীক্ষাটা বিলম্বিত হতে পারে। তো যাই হোক, পরীক্ষাটা কবে নাগাদ হবে সেই ব্যাপারে যদি আমরা নতুন কোনো তথ্য পাই তো অবশ্যই জানিয়ে দিব। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন এবং আপনি চ্যানেলটি নতুন দেখে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, যাতে আপনি পরবর্তী আপডেট কোনো নিউজ পেলে খুব সহজেই জেনে যান। তো আজকের মতো এই পর্যন্ত, ভালো থাকবেন।